নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ অনেক দিন পরে আবার আপনাদের সামনে এলাম। পুজোর সময় একটু ব্যস্ত ছিলাম, আমার একটা বুটিক আছে, তারই কাজে দুটো মাস একটু ব্যস্তর মধ্যে গেল, দুর্গা পুজো, কালী পুজো, সেগুলো পেরিয়ে আজ আবার একটু আপনাদের জন্য সময় বের করেছি। আশা করছি এরপর রেগুলার মতন আমি নতুন নতুন নিয়ে আসতে পারবো। আজ আমার রেসিপি থাকছে পালক পনির। আজ আমার রেসিপি থাকছে পালক পনির। পালক পনিরের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন পালং শাক আর 150 গ্রাম মতন আমি পনির নিয়েছি। তার সঙ্গে আমার থাকছে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর ধনে পাতা কুচি। এখন আমি এই পালং শাক ভালো করে ধুয়ে রেখেছি। পালং শাক আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি এটা বেশিক্ষণ সেদ্ধ করব না, মিনিট 5 মতন এটাকে করলেই আমার হয়ে যাবে। পালং শাকটার সঙ্গে একটু আমি কাজু দেব, তাহলে সেন্ট বা পালং শাকটা যখন আমি গ্রাইন্ড করব তখন একটু বেশ আঠা মতন হবে। এটা আর একটু সামান্য আমি জল দিয়ে দেব আর দিয়ে দেব আমি একটু বেকিং সোডা, তাতে পালং শাকের কালারটা ঠিক থাকবে। একটু বেকিং সোডা আর সামান্য একটু নুন। এবার এটাকে আমি একটু ঢেকে দেব মিনিট 5-7 জন্য, এটা একটু ভাপতে দিয়ে দেব। ততক্ষণ একটু অপেক্ষা করে নিই। পালং শাকটা আমার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আমি পনিরটা ছোটো ছোটো পিস করে আমি একটু কেটে নিচ্ছি। আমি পনিরের পিসগুলো এরকম সাইজ রাখলাম, এটা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন, তবে খুব বেশি বড় ভালো লাগবে না এভাবে। আর পালং পনিরের জন্য পনিরগুলো ভাজার দরকার নেই, ওগুলো কাঁচাই থাকে, সেই জন্য আমি এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিলাম।
পালং শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব, ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এভাবে জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা জলের মধ্যে দিতে পারলে ভালো। বেকিং সোডাটা দেওয়ার জন্য শাকের কালারগুলো চেঞ্জ হয়নি, সবুজ ভাবটা রয়ে গেছে, কি সুন্দর। এভাবে ঠান্ডা জলের মধ্যে এটাকে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি আবার এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। পালং শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তা সেটাকে আবার ঠান্ডা করতে আমি দিয়েছিলাম। এবার এটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এভাবে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পালং পনিরের এই পালং শাকের কালারটা সবুজ থাকলে দেখতে বেশি ভালো লাগে, ওই জন্য বেকিং সোডাটা সামান্য একটু হলেও দেওয়াটা খুব দরকার, তাহলে রঙটা ঠিক থাকে। এটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। পালং শাকটা আমার এভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে এই পালং শাকটাকে ঢালার পরে আমি এবার কড়াইটা অন করব। কড়াইয়ের মধ্যে আমার তেল গরম হয়ে গেছে, আমি তাতে গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আদা। আদাটাকে আমি একটু নেড়ে নেব। এবারে আমি কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম, 1 চামচ রসুন। আদা রসুন কিছুক্ষণ আমি নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা একটু ভালো করে আমি একটু ভেজে নিই। রঙটা একটু ধরে এসেছে, আর একটু সামান্য নেড়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিচ্ছি। একটু সোনালি হওয়া পর্যন্ত তো আমাকে একটু অপেক্ষা করতেই হবে, কেন পালং শাকের তরকারি যখন ওটা তো সেদ্ধ করে আমার পেস্ট হয়েই গেছে, অর্ধেক রান্না তো হয়েই গেছে। এবার এগুলোকে একসাথে মিশিয়ে শুধু মুখের স্বাদ বাড়ানো। পেঁয়াজটাকে একটু সোনালি রং হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো আমি একটু নেড়ে নেব, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আমায় অপেক্ষা করতে হবে। এগুলো আমার নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু নুন। নুন দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আর নুন মিষ্টি বজায় রাখার জন্য দিয়ে দিচ্ছি আমি 1 চামচ 1.5 চামচ মতন চিনি। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কস্তুরি মেথি। এবারে এটাকে একটু আমি ভালো করে নেড়ে নেব। মশলাটা আমি একটু ভাজা পর্যন্ত একটু অপেক্ষা করব। এইভাবে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। মশলাটা নাড়তে নাড়তে এইভাবে আমি একটু কষে নিলাম। কষতে দেখি তেল বেরিয়ে এসেছে। আমার পেঁয়াজ টমেটো সব নরম হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাক। এভাবে আমি পুরো পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকের সাথে এইভাবে মশলাটা আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব। পালং শাকটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। তাতে আমি একটু সামান্য পরিমাণ দিয়ে দেবো জল, 1 কাপ মতন আমি জলটা দিয়ে দেব, যাতে আরেকটু ভালো করে মশলাটা শাকের সাথে মিশে যায়। পালং শাকটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পিস করে রাখা পনিরগুলো।
পনিরগুলো পালং পনিরের জন্য পনির কিন্তু কাঁচাই থাকে। এবারে এই পনিরগুলো দিয়ে করে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু 5 মিনিট আমি ফুটতে দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, লো ফ্লেম করে একটু ঢেকে দেব। আমার পনিরটা তৈরি হয়ে গেছে। আমি লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম পনিরটাকে দিয়ে পালংয়ের সঙ্গে যাতে ভালো করে মিশে যায়। আমার পালক পনির তৈরি। আমি এবার এটাকে একটু প্লেটিংয়ে তুলে নেব। আমি প্লেটিং করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে পালং পনির। এখন এই সিজনে পালং শাক খেতে খুব ভালো হয়। এখন এই পালং শাকের গন্ধটা তো খুবই সুন্দর। পনির না হলে 12 মাস পাওয়া যাচ্ছে, সবসময় একই স্বাদ, কিন্তু পালং শাকের গন্ধ বা স্বাদ এটা কিন্তু এই সিজনে একটু স্পেশাল। আমি প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছি। এভাবে আমি সব তুলে নিলাম। এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। পালং পনির আমার তৈরি। আজ আমাদের ডিনারে থাকছে পালক পনির আর মেথি পরোটা। তাহলে আজকের আমার রেসিপি ছিল পালক পনির। পালক পনির কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। Thank you.